বাওবাব অ্যাভিনিউ মাদাগাস্কারের পশ্চিম উপকূলের মরন্ডাভা শহরের কাছে অবস্থিত। এ অ্যাভিনিউতে প্রধানত এক প্রজাতির বাওবাব গাছ দেখা যায়, যা মাদাগাস্কারের স্থানীয়ভাবে গ্রান্ডিডিয়েরি বাওবাব নামে পরিচিত। এই গাছের উচ্চতা ২৫ থেকে ৩০ মিটার এবং ব্যাস ৩ থেকে ৫ মিটার পর্যন্ত হতে পারে। অনেক গাছের বয়স ৮০০ বছরেরও বেশি। এই গাছগুলো দেখতে উল্টো করে বসানো গাছের মতো, কারণ মনে হয় যেন শিকড় আকাশের দিকে উঁচু করে রাখা হয়েছে। এই পথে প্রায় ২০টিরও বেশি বিশাল বাওবাব গাছ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। প্রতিদিন শত শত পর্যটক এখানে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতে আসে। লাল আকাশের আলোতে গাছগুলোর ছায়া এক দুর্দান্ত দৃশ্য তৈরি করে। বাওবাব গাছ স্থানীয় জনগোষ্ঠীর জীবনধারার অংশ। এটি মাদাগাস্কারের জাতীয় প্রতীক হিসেবেও পরিচিত হয়ে উঠেছে। গাছের ছাল থেকে দড়ি, বাকল থেকে ওষুধ, ফল থেকে খাবার তৈরি হয়।